হাই গুড মর্নিং তো আজকে আমি যাচ্ছি আজকে হচ্ছে সাত তারিখ অম্বাবতী তো আষাঢ় মাসে অম্বাবতী হয় তো আজকে যাচ্ছি আমাদের গ্রাম অঞ্চলের দিকে অমরাবতী অনেক ধুমধাম করে পালন করে তো আজকে কি হয়েছে বলো তো আজকে শুভরের মাংস খাবো কারণ এই আমাদের পাশের গ্রামে শুগরকে মেরেছে তো ওখানে আমি এখন শুগরের মাংস আনতে যাচ্ছি কারণ আমরা সুগরের মাংস খাই দারুণ টেস্টি লাগে তো কারা কারা খাও জানি না তো আমরা খাই তো যারা যারা খাও তোমরা কমেন্ট করবে ঠিক আছে তো চলো দেখতে থাকো ঠিক আছে ᱛᱚ ᱯᱟᱭᱥᱟ ᱡᱩᱫᱤ ᱧᱟᱯᱟᱭ ᱠᱚᱜᱼᱟ ᱪᱤᱱᱛᱟᱹ ᱫᱟᱵᱟᱨᱟᱝ ᱵᱟᱝᱟ ᱫᱚ ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱢᱤᱛᱞᱟᱢ ᱟᱥᱟᱵᱟᱱ ᱫᱚᱨᱵᱤ ᱦᱚ ᱥᱟᱱᱛᱟ ᱥᱚᱢᱚᱱ ᱯᱮ ᱟᱢᱟᱭ ᱫᱚᱦᱚᱭ ᱨᱮ ᱧᱚᱭ ᱫᱚᱦᱚᱭ ᱫᱚᱭ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱚᱨᱚᱱᱛᱮ This animal has been cast in linguistic monitoring exercises foripระ fuulta hrated by the Здесь hiện đang ch leing t Investment on practices of traditional mission. They required additional funds. Why at all to restore actual ravus? Get aave here. There is no blue wastes. It's at a distance of twenty but one million�시 성공oren crispy local oil. The next week, through a series of new requirements, here at sea which comes from theerst lake I want to share that this red stone is the true

ᱱᱚᱣᱟ ᱵᱟᱭᱤᱱᱮᱱᱟ ᱛᱚ

ব্যৱস্থা এবেদা ঠিকেই দিন মই লাগে লাইন বোৰে পে লাগিব লাইন ᱫᱚ ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱠᱮ ᱫᱤᱭᱟ ᱢᱮᱨᱟ ᱥᱚᱵᱟ ᱫᱚ ᱫᱟ ᱫᱚ ᱱᱩ ᱫᱮ ᱫᱮ ᱱᱤ ᱫᱚ ᱛᱷᱚᱸᱰᱮ ᱪᱩᱛᱮ ᱵᱟᱲᱟᱭ ᱱᱤ ᱫᱮ ᱵᱟᱲᱟ ᱩᱴᱟ ᱫᱚ ᱪᱩᱛᱟ ᱜᱟᱱᱟ ᱱᱟ ᱡᱤᱛᱤᱱ ᱩᱱᱰᱮ ᱛᱷᱤᱱᱤ ᱟᱱᱤ ᱫᱤ ᱟᱫᱟ ᱠᱟᱫᱢᱟ ᱪᱤᱥ ᱛᱚ ᱨᱚᱢ ᱟᱞᱩ ᱱᱤ ᱚᱲᱟ ᱠᱷᱮᱥ ᱯᱟᱲᱟ ᱱᱟ রান্নার জন্যে আমি চলে এসেছি আর এখানে তেল আমার গরম হয়ে গিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিয়েছি এখন ওতে এই মাংসটা দিয়ে দেবো আমরা সব বেশিরভাগ কাটিয়ে রান্না করি এখানে তো আমরা কাটিয়ে রান্না করি বসে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি এখন একটু নুনটা দিয়ে দিয়েছি এখন একটু কিছু কোনো ঢাকা দিয়ে দিন আমার সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে আর তো আমার একটা জিনিস ভালো লাগছে না সেটা হচ্ছে এটা এই যে আদা রসুনের পেস্ট আর আমি গোটা আদা রসুন পাইনি তার জন্যে নিয়ে আসি তো এই আদা রসুনের পেস্টের প্যাকেটটা পেয়েছে ওটা নিয়ে এসেছে তো এর জন্যে হয়তো রান্নাটা আরও টেস্টি হবে না কারণ এই পেস্টগুলো না আমার একদম ভালো লাগে না যাই বলো যাদের ভালো লাগে লাগে কিন্তু আমার ভালো লাগে না তো জানি না রান্নাটা কত সুন্দর হবে টেস্টি হবে না হবে বলতে পারছি না তো এই এটা আমার একদম ভালো লাগে না গোটাগুলোই আমার ভালো লাগে বাড়িতে নিয়ে এসে খোটাগুলো ছাড়িয়ে বেটে ওটা দিয়ে রান্না করলে না বেশি টেস্ট হয় রান্নাগুলো মাংস বলো মাছ বলো তো দেখা যাক কীরকম হয়েছে তো চলো আর কিছুক্ষণ হলে এটা রান্না হয়ে যাবে এটা বলো কী বলো তো এটা খাসির মাংস থেকে বলো পোলট্রি মাংস থেকে বলো এটা কিন্তু অত আস্তে আস্তে নয় চোরের মাংসগুলো বেশি আস্তে আস্তে হয় না আস্তে গন্ধগুলো বের হয় না তার জন্য খুব অল্প সময় কিন্তু এটা রান্না করা যায় চলো আমার হয়ে এসেছে আর নামিয়ে নেব এই যে আমার কমপ্লিট হয়ে গেছে এখন রান্না খেতে বসে গেছি খাওয়া আমার প্রায় অর্ধেক শেষ এখন শেষের দিকে আছে আমার মাংসগুলো এখনো আসে আর এখানে দেখো আমি এক পিস ভাজা মাছ নিয়েছি কারণ রান্না করিনি মাছটা কারণ মাংস হয়েছে বলে তাই এটা দিয়ে আমার খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে জাস্ট একটুখানি আছে এটাকে খেয়ে নিই তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর যারা যারা এটা পছন্দ করো তারা তারা তো অবশ্যই লাইক করবে ঠিক আছে কারণ খুব প্রিয় খাবার এটা তো লাইক কমেন্ট করবে আর আমার ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে ঠিক আছে আর খালি আমার বড় ভিডিওগুলো সেনারি ভিডিওগুলো দেখলে হবে না সব ভিডিও দেখতে হবে আর আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে ঠিক আছে তো চলো বন্ধুরা বাই বাই